দেখি যাই, এই যে ধান খেতে লাইলে আপনার দাদা বইসা রয়েছে মন খারাপ করে, কি কারণে বসছে মন খারাপ করে আমি একটু জিজ্ঞাসা করি। ধান খেতে লাইলে একা একা বসে রয়েছে, কি কি সমস্যা? মন টন খারাপ নাকি? মন খারাপ
মন খারাপ না, আবার মন খারাপও। আমার সাদা মনে একটা প্রশ্ন বুঝছো নি, যে গ্রামের মানুষ সবাই জায়গা শহর।
কি প্রশ্ন?
এই দেখো আমি বিদেশ থেকে আইছি, আমার বন্ধু বান্ধব কেউ না, আমি একা একা ঘুরতেছি, সবাই শহরে চলে গেছে।
হুম,
আমার সাদা মনে একটাই প্রশ্ন যে মানুষ বলে গ্রাম ভালো না শহর ভালো। তো শহর যে ভালো, একটা জিনিস আমি শহরে দেখতে পাই কিন্তু গ্রামে জিনিসটা নাই।
কি জিনিস নেই?
এটা বাড়া খারাপটা
কি জিনিস নাই তোমার? কি জিনিস?
কি জিনিসটা নাই, নাই দেখে গ্রামে ভালো। কারণ হলো একটা জিনিস কি জানো নি, যে গ্রামে কিন্তু বৃদ্ধাশ্রম নাই।
বৃদ্ধাশ্রম নাই?
না,
গ্রামের মানুষ তো ভালো, গ্রামের মানুষে তো বৃদ্ধাশ্রম দিবে কি? তো সবাই তো সবাই মা বাপরে সবাই খাওয়া, শহরে বেশিরভাগ খাওয়া না, যারা বেশি বড় লোক হেরাই বেশি মা বাপারে দেখশুন করে, গরিবই বেশিরভাগ দেখশুন করে ভালো।
এটা নিয়ে মানে আমার মনটা একটু খারাপ যে আমরা যে মা বাবা ছিল, মা চাষিরা যা ছিল আমরা দেখছো নি তুমি, দেখছো কিনা কইতাম না, আমরা মা চাষিরা কিন্তু আমরা যখন ছোটো ছিলাম, ছোটো কাঁচা বুদ্ধা ছিলাম, ঠিক আছে, গ্রামের বাসায় কাঁচা বুদ্ধা কয়, তখন কিন্তু আমরা মা চাষিরা আমরা বিছনায় মুততে দিলে এই মুতের জায়গায় মা গিয়ে আম করে শুকনা জায়গায় রাখছে।
হুম হুম
তারপর ওই জায়গায় মুততে দিলে মা কাপড় বিছিয়ে গেছে গা ভিজা জায়গাত, আবার সেই শুকনা জায়গাতে আমরা রাখছে।
হুম হুম
তারপরে মুততে দিলে বুকে রাখছে। আর শহরে কিন্তু এখন ওই যে এক বাচ্চারা ডাইপার পিন্দে রাখে, তখন বাচ্চারা ডাইপার পরে রাখে, তখন বাচ্চা কি জিনিস মা বুঝে না, মা কি জিনিস বাচ্চা বুঝে না।
হুম এরকম।
এই যে ভালোবাসা মহব্বত একটা জিনিস, ঠিক আছে।
হুম
এই কারণে আমার কাছে যে প্রশ্নটা যে শহরে জায়গা মানুষ ভালা, যে গ্রাম ভালা না কইয়া, কিন্তু শহরের যে মানুষরা যখন বাপ মা বয়স হয়ে জায়গা, তখন তারাই কিন্তু এই বাপ মারে আবার বৃদ্ধাশ্রমে দেয়। গ্রামের মানুষ যত কষ্ট করুক, গ্রামের মানুষের মন কিন্তু পরিষ্কার, তাদের মনে কোনো ভেজাল নাই। এই যে দেখো তারা কিন্তু বাপ মার কোনো সময় বৃদ্ধাশ্রমে দেয় না, কেন বৃদ্ধাশ্রম গ্রামে নাই ওই, ঠিক আছে।
হুম
একটা আর একটা হলো দেখো গ্রামের যে আবহাওয়া, মন বইরা তুমি শ্বাস নিতে পারবা। এই দেখো ধানের জমি, ঠিক আছে, যে কলা গাছ ফসল আদি কত সুন্দর দেখা যায়। আর শহরে তুমি শ্বাস নিছো মানে তুমি রোগ নিছো, শ্বাস তুমি নিতেই পারবে না, শ্বাস ফালাইতে গেলে তোমার রোগ, দোলা বালু এইটা এইটা।
এই কারণে তোমার এই মনে এত খারাপ।
এত প্রশ্ন কারণ একটি আমার বন্ধু বান্ধব না, সবাই শহরে থাকে, বুঝি না কোনো কিছু, আমি একা গ্রামে ঘুরে রয়েছি,
বন্ধু দিয়া কি করবো, আমরা আছি না?
ঠিক আছে। তো এটাই আমার প্রশ্ন আর কি, যে আমার সাদা মনে এটাই একটা প্রশ্ন, আর কিছু না।
তোমার বিপদের সময় তো বন্ধু পাশে থাকবে না, থাকবে কে? ছেলে সন্তান, বউ।
হ্যাঁ, তো গ্রামের মানুষ এটাই একদিক দিয়ে ভালো, আমি গ্রাম এই কারণেই ভালোবাসি।
গ্রামের মানুষ যেমন মাটির গন্ধ আছে, তেমন গ্রামের মানুষেরও একজন আরেকজনের প্রতি অনেক ভালোবাসা আছে।
আমরা গ্রামের মানুষ, গ্রামে আমরা থেকে ভালো।
আচ্ছা।